নমস্কার বন্ধুরা, স্মৃতির হেসেলে সকলকে স্বাগত। আজ হাজির হয়েছি মিষ্টি বানিয়ে দেখাবো বলে। তবে এই মিষ্টিটি বানাবো গাজর দিয়ে। আমি নাম দিয়েছি গাজর সন্দেশ। চলুন শুরু করি আজকের রান্নাটি। বন্ধুরা, আমাদের একটি অডিও চ্যানেল রয়েছে, জানেন তো? চ্যানেলটির নাম সাহিত্য শ্রবণে। এই চ্যানেলটিতে আমি গল্প পড়ে শোনাই। সেই চ্যানেলটিতে একবার ভিজিট করুন। চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। চলুন এখন দেখাই গাজর সন্দেশ কিভাবে বানানো যায়। গাজর সন্দেশ বানাতে আপনার প্রয়োজন একশো গ্রাম ঘি, একশো গ্রাম ছানা, একশো গ্রাম কনডেন্সড মিল্ক এবং তিনটি গাজর। এছাড়াও আপনি মৌরি ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেম অন করুন, বসিয়ে দিন একটি ফ্রাইং প্যান। তার মধ্যে দিয়ে দিন হাফ কাপ ঘি। ঘি গরম হলে তার মধ্যে দিয়ে দিন আগে থেকে গ্রেট করে রাখা গাজর। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ঘিয়ের সাথে গাজর ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিন কনডেন্স মিল্ক। এই রান্নাটিতে কনডেন্স মিল্কই লাগবে, আপনি দুধ বা চিনি দিয়ে এটি করতে পারবেন না, তাহলে সেই রকম টেস্ট হবে না। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কনডেন্স মিল্কের সাথে গাজরটি মেশান। ভালোভাবে কনডেন্স মিল্কের সাথে নাড়িয়ে চাড়িয়ে গাজরটি সেদ্ধ হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিন ক্রিম চিজ, বা আপনার কাছে যদি ছানা থাকে তাহলে সেই ছানাও দিয়ে দিতে পারেন। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে একটু শক্ত হয়ে এলে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিন। এবার একটি থালাতে ভালোভাবে ঘি লাগান এবং মিশ্রণটি ঢেলে দিন। নর্মাল টেম্পারেচারে মিশ্রণটি এলে সেটিকে সমান করে নিয়ে ফ্রিজের মধ্যে রাখুন প্রায় ঘন্টা দুয়েক মতো।
ঘন্টা দুয়েক পর মিশ্রণটি পুরোপুরি সেট হয়ে গেলে এবার আপনার পছন্দ মতো শেপ এ এটি কাটুন এবং পরিবেশন করুন গাজরের সন্দেশ। এই দুর্দান্ত স্বাদের সন্দেশটি বাড়িতে ট্রাই করতে ভুলবেন না। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। যারা নতুন দর্শক তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো খাবার খান, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আজকের মতো ধন্যবাদ।